হ্যালো বন্ধুরা, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আপনাদের নতুন চ্যানেল TTS এ স্বাগতম। যদি আপনি নতুন হন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন ভবিষ্যতে আরও শিক্ষণীয় কন্টেন্ট মিস না করেন। আসসালামু আলাইকুম। শুরু করতেছি ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রস্তুতি এর বাংলা। সে বাংলার মধ্যে আমরা জানি যে এবার বার্ষিক পরীক্ষার প্রশ্ন আসবে, ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, এমসিকিউ এবং এমসিকিউর মধ্যে থাকতে পারে এক কথায় উত্তর এবং শূন্যস্থান পূরণ। তো ষষ্ঠ শ্রেণীর যে প্রথম কবিতাটাই আছে আমি সাগর পাড়ি দিব, লিখেছেন কাজী নজরুল ইসলাম। এর আজকে আমি ছোট প্রশ্ন, বড় প্রশ্ন এবং এমসিকিউ নিয়ে আলোচনা করব। তো আমরা যদি ছোট প্রশ্নগুলো দেখি, প্রথম প্রশ্ন, বাংলাদেশের জাতীয় কবির নাম কি? উত্তর, বাংলাদেশের জাতীয় কবির নাম কাজী নজরুল ইসলাম। দ্বিতীয় প্রশ্ন, তিনি কাদের জন্য সুন্দর সুন্দর কবিতা লিখেছেন? উত্তর, তিনি সব বয়সী মানুষের জন্য সুন্দর সুন্দর কবিতা লিখেছেন। তৃতীয় প্রশ্ন, আমি সাগর পাড়ি দেব কবিতাটি রচয়িতা কে? উত্তর, আমি সাগর পাড়ি দেব কবিতাটি রচয়িতা কাজী নজরুল ইসলাম। চতুর্থ প্রশ্ন, সওদাগর শব্দের অর্থ কি? উত্তর, সওদাগর শব্দের অর্থ হচ্ছে ব্যবসায়ী। এরপরের প্রশ্ন, সপ্তম মধুকর কি? এর উত্তর হবে সপ্তম মধুকর একটি বাণিজ্য তরীর নাম। সওদাগর কি পাড়ি দিতে চায়? সওদাগর আসলে সাগর পাড়ি দিতে চায়। এরপরের প্রশ্ন, সাত সাগরের সওদাগরের কি ভাসবে? উত্তর হবে সাত সাগরের সওদাগরের সপ্ত মধুকর ভাসবে। এরপরের প্রশ্ন, সওদা শব্দের অর্থ কি? উত্তর হবে সওদা শব্দের অর্থ হলো পণ্য। সওদাগর কিভাবে সওদা বা অন্যান্য জিনিসপত্র বেচাকেনা করে? উত্তর হবে সওদাগর বিভিন্ন ঘাটে ঘাটে সওদা বা পণ্য বেচাকেনা করে। 10 নম্বর প্রশ্ন, ময়ূরপঙ্খী বজরা কি? সামনের দিকে ময়ূরের আকৃতিযুক্ত বড় নৌকাগুলোকে বলা হয় হচ্ছে ময়ূরপঙ্খী বজরা। এরপরের প্রশ্ন, লাল বাউটা শব্দের অর্থ কি? লাল বাউটা শব্দের অর্থ হচ্ছে লাল রঙের পাল। 12 নম্বর প্রশ্ন, সওদাগর তার ময়ূরপঙ্খী নৌকায় কি রঙের পাল ওড়াবে? উত্তর হবে সওদাগর তার ময়ূরপঙ্খী নৌকায় লাল রঙের পাল ওড়াবে। পরের প্রশ্ন, ময়ূরপঙ্খী নৌকাটি কেমন করে চলে? উত্তর, ময়ূরপঙ্খী নৌকাটি মরাল বা রাজহাঁসের মতো দুলতে দুলতে চলবে। এরপরের প্রশ্ন, মরাল শব্দের অর্থ কি? মরাল শব্দের অর্থ হলো রাজহাঁস। এরপরের প্রশ্ন, সওদাগর তার বোঝাই করে কি উপহার নিয়ে আসে? উত্তর হবে সওদাগর তার বোঝাই করে সিন্ধু থেকে রত্নমাণিক উপহার নিয়ে আসবে। 16 নম্বর প্রশ্নটি হচ্ছে শক্তি শব্দের অর্থ কি? এটা হবে শুক্তি শব্দের অর্থ কি? শুক্তি শব্দের অর্থ হচ্ছে ঝিনুক।
এরপরে প্রশ্ন, কে বা কাকে মুক্তার মালা নজরানা দেবে? উত্তর হবে শুক্তি বা ঝিনুক সওদাগরকে মুক্তার মালা বা নজরানা দেবে। 18 নম্বর প্রশ্ন, সওদাগরের সপ্তডিঙ্গা ময়ূরপঙ্খী নৌকার পাশে কারা ভিড় জমাবে? উত্তর, সওদাগরের সপ্তডিঙ্গা ময়ূরপঙ্খী নৌকার পাশে পাংচিলগুলো ভিড় জমাবে, সরি গাংচিলগুলো ভিড় জমাবে। কি দেখে সওদাগর ভয় পাবে না? উত্তর হবে হাঙ্গর, কুমির, নদী বা জলস্য দেখে সওদাগর ভয় পাবে না। 20 নম্বর প্রশ্ন, সওদাগর কিভাবে খাজনা জোগাড় করে বেড়ায়? উত্তর হবে সওদাগর সাত সাগর পাড়ি দিয়ে বিভিন্ন ঘাটে ঘুরে জিনিসপত্র কেনাবেচা করে খাজনা জোগাড় করে বেড়ায়। 21 নম্বর প্রশ্ন, জলদস্যু বলা হয় কাদের? উত্তর, যারা সমুদ্রে ডাকাতি করে বেড়ায় তাদেরকে বলা হয় জলদস্যু। 22 নম্বর প্রশ্ন, জলদস্যুরা সওদাগরের জাহাজে এসে হামলা করলে কিভাবে মোকাবেলা করবে? উত্তর, জলদস্যুরা সওদাগরের জাহাজে এসে হামলা করলে প্রধান নাবিক, মাঝি মোল্লা ও নৌসেনারা বর্ষা নিক্ষেপ করে জলদস্যুর মোকাবেলা করবে। 23 নম্বর প্রশ্ন, নৌসেনা কাকে বলে? উত্তর, নৌবাহিনীর সদস্যদের নৌসেনা বলা হয়। 24, দেশে দেশে দেয়াল গাঁথা রাখবো না কো আর, বন্যা এনে ভাঙবো বিভেদ করবো একাকার। এই কথা দিয়ে কবি কি বলেছেন? এর উত্তর হবে দেশে দেশে দেয়াল গাঁথা রাখবো না কো আর, বন্যা এনে ভাঙবো বিভেদ করবো একাকার। এই কথা দিয়ে কবি সম্প্রীতির কথা বুঝেছেন। এই পৃথিবীতে অসংখ্য দেশ, অনেক জাতি, জানা অজানা প্রতিবন্ধক, এক দেশ থেকে অন্য দেশে যেতে হলে নানা ঝামেলা পোহাতে হয়। তবে সমুদ্রে তেমন কোনো বাধা নেই, অনায়াসে ময়ূরপঙ্খী নৌকা নিয়ে যাওয়া যায়। তাই কবি এখানে এক দেশ থেকে অন্য দেশে অনায়াসে যাওয়ার জন্য বন্যাকে আমন্ত্রণ জানিয়েছেন। সমস্ত বাধা প্রতিবন্ধকতা বিভেদ দূর করে এক পৃথিবী এক দেশ তৈরি করার জন্য। 25 নম্বর প্রশ্ন, সওদাগর কি সুধা ভাণ্ডার বিনিময় করে সবাইকে নিয়ে সুখে থাকতে চান? উত্তর হবে নিজের দেশের সুধা ভাণ্ডার অপর দেশে দিয়ে অপর দেশের সুধা ভাণ্ডার নিজের দেশে এনে একে অপরকে এক ভ্রাতৃত্বের বন্ধনে জড়িয়ে সবাইকে নিয়ে সুখে থাকতে চান। 26 নম্বর প্রশ্ন, সওদাগর কিভাবে দুঃখিনী মায়ের লজ্জা ঢাকতে চায়? উত্তর, সওদাগর সমুদ্র জয় করে মণিমুক্তার লাল লাল জহরত পান্না চুনি এনে দুঃখিনী মায়ের লজ্জা ঢাকতে চায়। 27 নম্বর প্রশ্নটি হবে, সওদাগর নিজেকে এবং মাকে কি হিসাবে দেখতে চান? উত্তর, সওদাগর নিজেকে রাজার কুমার এবং মাকে রাজরানী হিসেবে দেখতে চান। চুনি ও জহরত শব্দের অর্থ কি? চুনি ও জহরত শব্দের অর্থ হচ্ছে মূল্যবান পাথর।
নজরানা শব্দের অর্থ কি? নজরানা শব্দের অর্থ হচ্ছে উপহার। ছড়া কবিতায় কিভাবে মিল থাকে? ছড়া কবিতায় এক লাইনের শেষের শব্দের সাথে পরের লাইনের শেষের শব্দের মিল থাকে, যেমন সওদাগর মধুকর ঘাটে হাটে তুলে দুলে দুলে। এই ছিল আমি সাগর পাড়ি দিব যে কবিতাটি ছিল, এই কবিতার হচ্ছে বাছাইকৃত ছোট প্রশ্ন, যা পরীক্ষায় অনেক আসার জন্য অনেক গুরুত্বপূর্ণ। এরপরে আমি বড় প্রশ্নগুলো আপলোড করব। তো যারা এরপরে বড় প্রশ্ন এবং শূন্যস্থান চান এখানে কমেন্ট করতে পারেন, অথবা আপনার যে কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।